আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণী বিষয় ইংরেজি। তো ইংরেজি বিষয়ে তোমাদের মূল্যায়নটি হবে 6 তারিখ 7/2024 তারিখ, ঠিক আছে? অর্থাৎ 6 তারিখে, আগামী মাসের 6 তারিখে অনুষ্ঠিত হবে। এবং তোমাদের সিলেবাস হচ্ছে ইংরেজির 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ইংরেজি বইয়ের 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, এর মধ্যেই হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন হবে, ঠিক আছে? এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সিলেবাসটা। তো এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে ইংরেজি বিষয়ে আসলে কী ধরনের প্রশ্ন আসে ষান্মাসিকে, বা কী ধরনের প্রশ্ন করে, বা তোমাকে কি করতে হবে তার একটা নমুনা প্রশ্ন বা হচ্ছে এগুলো আমরা দেখব, তাহলে তুমি বুঝতে পারবে যে কী টাইপের ইংরেজি বিষয়ে আসলে প্রশ্ন আসে। তো যাই হোক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন এসো অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন, তো সমস্ত উত্তরপত্র কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে, তো কাজেই ফলো করে রাখো। এবং তোমাদের যারা বন্ধুরা যারা রয়েছে তাদেরকে বলবে Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো আমরা একটা নমুনা দেখবো যে আসলে কী বলা হয়েছিল। তো তোমাদের বিভিন্ন কিন্তু এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতাগুলো রয়েছে, যেমন টকিং টু পিপল রয়েছে, লিটল থিংস রয়েছে, ঠিক আছে, ফিউচার লিস এন্ড the present রয়েছে, বা হচ্ছে আস্ক অ্যান্ড আনসার। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। এখান থেকে তোমাদেরকে বেশ কিছু কাজ দেওয়া হয়েছিল বা কাজ দেওয়া হবে। মূলত কী টাইপের কাজ দেওয়া হবে, যেমন টকিং টু পিপল, এখান থেকে তোমাদের হয়তো বা বলা হলো যে ডায়লগ আকারে একজন বন্ধুর সাথে আরেকজন বন্ধুর কীভাবে কথোপকথন বা কীভাবে কথা বলা যায় এ ব্যাপারে আসলে কথা বলা হতে পারে। আর লিটল থিংস অর্থাৎ তোমাদেরকে এও বলা হতে পারে বিভিন্ন গল্প, কবিতা বা উপন্যাস সম্পর্কে কীভাবে কথা বলতে হয় বা কী কী করতে হয়, অর্থাৎ একজন একজনকে কীভাবে গল্প বলা সম্পর্কে জিজ্ঞাসা করতে হয় এ ব্যাপারেও কিন্তু জিজ্ঞাসা করতে বলা হতে পারে। তারপর হচ্ছে future list and the present, এখানেও বেশ কিছু কাজ রয়েছে, ঠিক আছে। তো এগুলো আমি তোমাদেরকে একটু যদি বাংলা দেখাই যে আসলে বাংলায় কি বলা হয়েছিল মূলত, তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে। যেমন তো গত বছর যেমন বলা হয়েছিল যে প্রতিটি শিক্ষার্থীদের কিছু প্রশ্ন, যেমন 5 থেকে 10টি নির্বাচন করতে হবে, অর্থাৎ 5 থেকে 10টি প্রশ্ন প্রতিটি শিক্ষার্থীকে আসলে প্রশ্ন তৈরি করতে বলা হয়েছিল এবং লিখিত নির্দেশ দিন, অর্থাৎ যা সে তার বন্ধুকে জিজ্ঞাসা করতে চায়, ঠিক আছে। যেমন তুমি তোমার বন্ধুকে 5টি প্রশ্ন করবে ইংলিশে, ঠিক আছে, যেমন তোমার কি ভালো লাগে, কোন বইটি ভালো লাগে, গল্পের বই ভালো লাগে কিনা, এরকম 5টি প্রশ্ন বা 10টি প্রশ্ন নির্বাচন করতে বলা হয়েছিল। তো এই কাজের সময় শিক্ষার্থীরা অবশ্যই তাদের সহপাঠীদের বাংলা কবিতার পছন্দের বিষয়গুলো সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। এর মধ্যে কি বলা হয়েছিল যে বাংলা যে কবিতা রয়েছে এই কবিতা সম্পর্কে তুমি ইংলিশে জিজ্ঞাসা করলে যে ওই কবিতাটা তোমার কেমন লেগেছিল বা এই কবিতাটা সম্পর্কে তুমি জানো কিনা, এটা ইংলিশে অর্থাৎ করতে বলা হয়েছিল। তো আশা করি বুঝতে পারছো, এই টাইপের কিন্তু আসছিল নমুনা প্রশ্ন আর কি দেখাচ্ছি। তো তারপর দেখো যেমন কিছু প্রাসঙ্গিক প্রশ্ন নির্বাচন লিখতে তাদের নির্দেশনা দিন, অর্থাৎ উদাহরণস্বরূপ শিক্ষার্থীদের তাদের সহপাঠীর বাংলা বইয়ের কিছু ছবি, বাংলা বইয়ের ছবি আছে না, এবং যেমন মজার গল্প বা কবিতা নাটক সম্পর্কে প্রশ্ন করবে। বাংলা কবিতা সম্পর্কে শিক্ষার্থীদের আচ্ছা কোন কবিতাটি ভালো লেগেছে, ওই যে একটু আগে যেটা বলতেছিলাম কেন ভালো লেগেছে, কবিতার বিষয় বা আচ্ছা ছন্দের ধরন সম্পর্কে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু সবই খুবই সহজ। যে তুমি তোমার বন্ধুকে একটা কবিতা সম্পর্কে জিজ্ঞাসা করলে যে বাংলা বইয়ের কবিতাটা জানা কিনা, বা তোমার কোন কবিতাটা ভালো লাগে বা কেন ভালো লেগেছে, এরকমটা আমি প্রশ্ন করতে পারো। তো এইভাবে আসলে তোমরা প্র্যাকটিস করবে এরকম আর কি। 2023-এ কিন্তু ষান্মাসিক মূল্যায়নের সময় এরকমভাবে আসছিল। তো তারপর দেখো শিক্ষার্থীদের আলাদাভাবে প্রশ্ন তৈরি করতে বলুন, যা তারা তাদের সবারই জিজ্ঞাসা করবে। প্রশ্নের সেট চূড়ান্ত করতে তাদের সাহায্য করুন। প্রশ্ন তৈরি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার জন্য ইউনিট 4 আস্ক অ্যান্ড আনসার, অর্থাৎ আস্ক অ্যান্ড আনসার যে অভিজ্ঞতাটি দেখতে বলুন, ঠিক আছে। তো তারপর দেখো অর্থাৎ মূল্যায়ন করার জন্য প্রস্তুত সেটের একটি অনুলিপি শিক্ষার্থীদের জমা দিতে বলুন। তো এখানে যেটি বলা হয়েছিল যে students use different links features according to the context the providing text, অর্থাৎ মূল্যায়ন করার জন্য প্রস্তুত করা প্রশ্নের সেটের একটি অনুলিপি শিক্ষার্থীদের জমা দিতে, অর্থাৎ তোমরা যা লিখবে সেটি হচ্ছে জমা দিতে বলা হয়েছিল। মূল্যায়নের জন্য প্রমাণ হিসাবে একটি কপিগুলো সংরক্ষণ করুন। তো যাই হোক, এইসব এইভাবে আসলে আসছিল, অর্থাৎ তোমাদের ইংরেজি বিষয়ের অর্থাৎ নমুনা, অর্থাৎ তোমরা যে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সগুলো পড়েছো ওখান থেকে হচ্ছে বিভিন্ন যা পড়েছো ওই টাইপেরই হচ্ছে তোমাদেরকে প্রশ্ন করা হবে, বা হচ্ছে এইভাবে আসবে, এইভাবে তোমাদের হচ্ছে লিখে শিক্ষককে দেখাতে হবে বা জমা দিতে হবে, ঠিক আছে, বা বিভিন্ন কিছু বলতে হবে। তো এই ছিল নমুনা উত্তরপত্র। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।